মুসলমান ভাইরা আমার কথাগুলি দিল দিয়া বোঝার জন্য চেষ্টা করবেন। সাহাবা একরামের অন্তর আল্লাহর পয়গম্বর বন্ধুরা আমার কেমন ভাবে তৈরি করেছে সহজ করে বোঝার জন্য আরো একজন সাহাবীর কথা বলি, তাহলেই বুঝবেন। আল্লাহর পয়গম্বর যখন মক্কার জমিন থেকে হিজরত করে মদিনায় আসলো, এরপরে ওই সাহাবীর নাম হলো সাঈদ ইবনে আমির আল জুমাহি রাদিয়াল্লাহু তাআলা আনহু। সেই সময় সাঈদ ইবনে আমির আল জুমাহি মক্কার জমিন থেকে হিজরত করে উনিও মদিনায় নবীর পরে হাজির হয়। এরপরে নবীজি লম্বা টাইম মদিনায় ছিলেন না। নবীজি যখন দুনিয়া থেকে বিদায় নিয়েছে, এরপরে সাঈদ ইবনে আমির আল জুমাহি বন্ধুরা আমার যখন নবী হারা হয়ে যায়, এখন সাঈদ ইবনে আমির আল জুমাহি কোনো অবস্থাতেই কোনো কিছুই তার ভালো লাগে না। কারণ হলো সাঈদ ইবনে আমির আল জুমাহি রাদিয়াল্লাহু তাআলা আনহু তার অন্তরে পেরেশান হলেই নবীর চেহারা দেখলেই পেরেশান দূর হয়। কারণ নবীকে আল্লাহ সবচেয়ে সুন্দর করে তৈরি করেছেন। এজন্যই তো কবি বলেন, সারে দুনিয়া তুই কিয়া মাই মিসলে তু দেখা নেহি, তেরে মানিন খুবসুরত চন্দ ভি হোতা নেহি, হুসনে ইউসুফ দো মে ঈসা ইয়াদ বাইদারি, আজ খুবা হামাদারম কু তনহাদারি। আল্লাহু আকবার বলেন। সাঈদ ইবনে আমের আল জুমাহির কোনো অবস্থাতেই আর যেন ভালোই লাগে না, কারণ নবী নাই। এরপরে সাহাবা একরামের বন্ধুরা আমার পরামর্শ সাপেক্ষে সেই সময় সিদ্দিক আকবর হলেন প্রথম খলিফা। এরপরে সিদ্দিক আকবর যখন বন্ধুরা আমার দুনিয়া থেকে বিদায় নিল, এরপরে দ্বিতীয় নম্বরের খলিফা হলেন হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু। এই ফারুক আজমের শাসন আমল যখন চলতেছিল, সাঈদ ইবনে আমের আল জুমাহি সেই মুহূর্তে ফারুক আজমের কাছে যাইতো, যাওয়ার পরে ডেকে বলতো, ওমর, আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাকে যেই চেয়ার ক্ষমতার যেই তোমাকে মর্যাদা দান করেছে, এখন তুমি হলে খলিফা, তোমার আঙ্গুলের ইশারায় বর্তমানে অর্ধেক পৃথিবী এখন শাসন হয়। যেই মুহূর্তে ডেকে বলছে, উমার, তোমাকে আল্লাহ যেই সম্মান দিয়েছে, তুমি তো এখন খলিফা, কিন্তু একটা কথা ভালো করে মনে রাখো, তুমি এই খেলাফতের দায়িত্ব পালন করতে গিয়ে কোনো অবস্থাতেই যেন তোমার অন্তরের মধ্যে দুনিয়া ঢুকে না যায়, কোনো অবস্থাতেই যেন তোমার অন্তরের মধ্যে চেয়ারের লোভটা ঢুকে না যায়। শুধুমাত্র কেবলমাত্র খলিফাতুল মুসলিমিন এমন নয়, আপনি নিজের জন্য যে খাবারগুলি চয়েস করেন সেই খাবারগুলি জনগণের জন্যেও করবেন।
ফারুক আজমকে বারবার সাইদ ইবনে আমের আল জুমাহি যখন নসিহত করে, এক পর্যায়ে ফারুক আজম সাইদের হাত ধরে সাইদ ইবনে আমের আল জুমাহিকে ডেকে বলল, সাইদ, এই মুহূর্তে আমি হিমস নগরীর জন্য একজন গভর্নর প্রয়োজন, কিন্তু লম্বা টাইম ভাবতেছিলাম কাকে আমি গভর্নর করে পাঠাবো। আজকে আমি শুধুমাত্র কেবলমাত্র তোমাকে হিমস নগরীর গভর্নর করে পাঠাইতে চাই। সাইদ ইবনে আমের আল জুমাহি সেই মুহূর্তে ডেকে বলল, না আমিরুল মুমিনিন, না, কোনো অবস্থাতেই আপনি আমাকে হিমস নগরীর গভর্নর বানায়েন না, কারণ আমি লম্বা টাইম মক্কার জমিন থেকে দুনিয়া আমার অন্তরের মধ্যে ছিল, কিন্তু বিশ্বনবী আমার অন্তরটা এমনভাবে ফ্রেশ করেছে, এখন যদি আবার চেয়ারে বসি না জানি আবার দুনিয়া আমার অন্তরের মধ্যে ঢুকে যায়। সেই মুহূর্তে ফারুক আজম ডেকে বলল, সাইদ, যেই মানুষটা আল্লাহকে অল টাইম ভয় করে ওই লোকের অন্তরে দুনিয়া ঢোকার কোনো অপশন নাই। সেই মুহূর্তে সাইদ ইবনে আমের আল জুমাহি ডেকে বলল, আমিরুল মুমিনিন, আমি কোনো অবস্থাতেই এখন হিমস নগরীর গভর্নর হতে চাই না। ফারুক আজম ডেকে বলল, সাইদ, এই মুহূর্তেই যেতে হবে। এক পর্যায়ে সাইদ ইবনে আমের আল জুমাহিকে তখন হিমস নগরীতে পাঠিয়ে দেয়। মুসলমান ভাইরা আমার, যেই মুহূর্তে সাইদ ইবনে আমের আল জুমাহি হিমস নগরীর গভর্নর হয়েছে, প্রায় এক বছর পর্যন্ত সেখানে বন্ধুরা আমার দায়িত্ব পালন করেছে। এদিক দিয়ে অনেক বন্ধুরা আমার মানুষগুলি হিমস নগর থেকে ফারুক আজমের কাছে এসেছে। আসার পরে ওমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর সঙ্গে যখন সাক্ষাৎ করে, ফারুক আজম সেই মুহূর্তে হিমসের মানুষদেরকে ডেকে বলল, আমি তোমাদের কাছে জানতে চাই, বলো দেখি আমার সাইদ কেমন আছে। হিমস নগরের মানুষগুলি বলল যে আলহামদুলিল্লাহ ভালো আছে। এক পর্যায়ে ফারুক আজম ডেকে বলছে, শুনো, আমি তোমাদের কাছে একটা মাত্র কথা বলতে চাই, সেইটা হলো এই মুহূর্তে তোমরা হিমস নগরীর গরিব মানুষদের লিস্টগুলি আমার কাছে দাও, আমি তোমাদের দেশের গরিবদের জন্য বাইতুল মাল থেকে কিছু টাকা দিতে চাই। মুসলমান ভাইরা আমার, যেই মুহূর্তে বলেছে তোমাদের হিমস নগরী মানুষের জন্য আমি কিছু টাকা হাদিয়া দিব, এ কথা বলতে সেই সময় বন্ধুরা আমার হিমসের মানুষগুলি এক পর্যায়ে লম্বা একটা লিস্ট তৈরি করেছে। এরপরে সেই লিস্ট তৈরি করে ফারুক আজমের কাছে যখন হস্তান্তর করে দেয়, ফারুক আজম প্রায় 100 জনের নাম যখন বন্ধুরা আমার দেখলেন, এই নামের শুরুতেই যার নাম উনি হলেন সাইদ ইবনে আমের আল জুমাহি।
আল্লাহু আকবার বলেন, আল্লাহু আকবার। সাইদ ইবনে আমের আল জুমাহির নাম দেখে ফারুক আজম ভাবতেছে এই সাইদটা আবার কি? সুবহানাল্লাহ বলেন, সুবহানাল্লাহ বলেন। সাইদ ইবনে আমের আল জুমাহির কথা শুনে উনি বললেন, এই সাইদটা আবার কে? লোকগুলি বলল, ইনি হলেন আমাদের হিমস নগরীর গভর্নর সাইদ ইবনে আমের আল জুমাহি। সুবহানাল্লাহ বলেন। আপনারা বলুন, পুরা বাংলাদেশের সব মানুষ যদি 95% মানুষ যদি ধনী হয়, এই দেশের যে প্রধান হবে সে কি তুলনামূলক গরিব হবে না ধনী হবে? কথা বলেন না কেন ভাই আপনারা? ধনী হবে না গরিব হবে? ধনী হবে। হিমসনগর হলো পুরা সিরিয়ায়, পুরা পৃথিবীর মধ্যে সেই সময়ের বাণিজ্যিক একটা রাষ্ট্র হলো হিমসনগর। সেই নগরের গভর্নর যিনি, তার আন্ডারেই তো সব চলে, তার নিয়ন্ত্রণে। এরপরেও সাইদ ইবনে আমের আল জুমাহি একদম গরিবদের লিস্টিতে সর্বপ্রথম যার নাম আসছে উনি হলেন হিমসনগরীর সাইদ ইবনে আমের আল জুমাহি গরিব। খুব ভালো করে বোঝার চেষ্টা করেন। প্রায় এক বছর পর্যন্ত আছে চেয়ারে, ক্ষমতায়, এরপরেও তার অন্তরে দুনিয়া ঢুকতে পারে নাই। নেতা তো তারা ছিল, আর আমাদের দেশের নেতা ছিল কি? শুধুই উন্নয়ন। টিভি খুললেই উন্নয়ন, পত্রিকা খুললেই উন্নয়ন, ফেসবুক খুললেই উন্নয়ন। কথা বলেন না কেন ভাই? শুধুই উন্নয়নের আওয়াজ, উন্নয়নের আওয়াজ, উন্নয়নের আওয়াজ। আওয়াজ উঠতে উঠতে, শুনতে শুনতে, দেখতে দেখতে কান একদম যেন অস্থির, চোখ অস্থির। উন্নয়ন হয়েছে, তবে দেশের নয়, নেতাদের। খুব ভালো করে বোঝার জন্য চেষ্টা করেন। তার মানে ইসলামী শাসন ব্যবস্থা হলে যারা নেতা হবে এরা ধনী হবে না গরিব হবে? এরা নিজের চিন্তা না করে জনগণের চিন্তা করবে। এটাই ইসলামী খেলাফতের শাসন ব্যবস্থা। খুব ভালো করে বোঝার জন্য চেষ্টা করেন। সাইদ ইবনে আমের আল জুমাহি উনি কে একটু ওজন বুঝেন, যার অন্তরে ছিল শুধুই দুনিয়া, শুধুই দুনিয়া। এখন এই সাইদ ইবনে আমের আল জুমাহির অন্তরে দুনিয়া নাই, এখন শুধুই আখেরাত। একটু সুবহানাল্লাহ বলেন না। খুব ভালো করে বুঝবেন, শুধু সাইদ ইবনে আমের আল জুমাহি এমন ছিলেন তাই নয়, সাইদ ইবনে আমের আল জুমাহির চেয়েও বড় বড় সাহাবী চলে গেছেন, যেমন আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা। একদিন জিবরাইল নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের সামনে চটের জামা গায়ে দিয়ে আসছে।
মুসলমান ভাইরা আমার কথাগুলি দিল দিয়ে বুঝার জন্য চেষ্টা করবেন। এক পর্যায়ে আল্লাহর পয়গম্বর জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের এই পোশাকটা বন্ধুরা আমার চটের পোশাক দেখার পরে তখন বলল, জিবরাইল, তোমার পরনের মধ্যে এখন দেখা যায় চটের পোশাক, তুমি যতদিন আমার কাছে আসছো কখনো জান্নাতের রেশমের পোশাক পরে আসছো, আবার উন্নত মানের পোশাক পরে পরে আমার সামনে আসছো, কিন্তু আজকে দেখি তোমার পরনের মধ্যে চটের পোশাক দেখা যায়। যেই মুহূর্তে বিশ্বনবী জিবরাইলকে বলল, জিবরাইল, তোমার পরনের মধ্যে এখন চটের পোশাক দেখা যায় কেন? সেই মুহূর্তে জিবরাইল ডেকে বলল, নবীজি, আমার পরনের মধ্যে চটের পোশাক কেন? এই কথাগুলি এখন আমি বলতে চাই না। আল্লাহর পয়গম্বর তখন বলল, জিবরাইল, কেন তুমি বলতে চাও না? সেই মুহূর্তে জিবরাইল ডেকে বলল, নবীজি, আমার সামনে আগে সর্বপ্রথম আপনি আবু বকর সিদ্দিককে হাজির করায় দেন। নবীজি সাহাবীদেরকে বলল, কই রে আমার সাহাবী আবু বকর কোথা? নবী এখানে নাই, খুঁজে নিয়ে আসো। এক পর্যায়ে হন্য হয়ে তন্ন তন্ন করে খুঁজে সিদ্দিক আকবরকে বন্ধুরা আমার যখন তার সামনে হাজির করে দেওয়া হয়, নবীজি একবার আবু বকরের পোশাকের দিকে দেখে, আবার বন্ধুরা আমার জিব্রাইলের পোশাক দেখে, একবার জিব্রাইলের পরনের পোশাক দেখে, আবার আবু বকরের দিকে নজর করে, নজর করে দেখে জিব্রাইলের চটের পোশাক তার আবু বকরের চটের পোশাক। আল্লাহু আকবার বলেন। জিব্রাইলের চটের পোশাক, আবু বকরের চটের পোশাক, জিব্রাইল যেই পোশাক আবু বকরের সেই পোশাক। নবীজি সেই মুহূর্তে জিব্রাইলকে বলল, জিব্রাইল, আমি তো কিছুই বুঝলাম না, আমার আবু বকর যেমন চটের পোশাক পরেছে তুমিও তেমন চটের পোশাক পরেছো। সেই মুহূর্তে জিব্রাইল ডেকে বলল, নবীজি, আবু বকরের যত সম্পদ ছিল তামাম সম্পদগুলি আপনার জন্য এবং আল্লাহর জন্য সবগুলি দান করেছে। এই জন্য আবু বকর নতুন জামা কিনবে, এই জন্য তার কাছে কোনো টাকা নাই। আবু বকরের অন্তরে তো এখন দুনিয়া নাই, আবু বকরের অন্তরে শুধু আল্লাহ রাসূলুল্লাহ। এজন্য সিদ্দিক আকবর সব দান করে দিয়েছে। সিদ্দিক আকবরের অন্তরের মধ্যে এখন দুনিয়ার বন্ধুরা আমার কোনো জায়গা নাই। জিব্রাইল বলল, নবীজি, এই জন্য আল্লাহ পাক আমাকে ডেকে বলল, জিব্রাইল, আজকে আবু বকরের সৌজন্যে তুমি এখন চটের পোশাক পরে নাও, এমনকি যতগুলি ফেরেশতা আছে ওদেরকেও আবু বকরের জন্য চটের পোশাক পরতে বলো। আল্লাহু আকবার বলেন না, আল্লাহু আকবার। সম্মানিত উপস্থিতি, সাহাবা একরাম দেখেন কেমন, আর আমরা ভাই হয়ে ভাইকে আক্রমণ করি শুধুমাত্র কেবলমাত্র দুনিয়ার জন্য।
শুধুই দুনিয়া। ওমরে ফারুক যখন দেখলেন সাইদ ইবনে আমের আল জুমাহি, ঘটনা কি মনে আছে আপনাদের? ওমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা তখন বলাই, আমার সাইদ তাহলে গরিব? বলে হ্যাঁ। ওমরে ফারুক তার অ্যাসিস্ট্যান্ট যে আছে ওকে বলল, যাও দ্রুত 1000 স্বর্ণ দিরহাম নিয়ে আমার সাইদের কাছে তুমি পৌঁছিয়ে দাও। সুবহানাল্লাহ বলেন। 1000 স্বর্ণ দিরহাম প্রায় 2 কোটি টাকা বর্তমান সময়। সেই সময় সাইদ ইবনে আমের আল জুমাহির কাছে যখন তার অ্যাসিস্ট্যান্ট গেলেন, যাওয়ার পরে দরজায় আওয়াজ দেওয়া মাত্রই গেটটা খুলে দিল। যখন গেট খুলে দিয়েছে, কে বলল, আমি ওমরে ফারুকের পক্ষ থেকে এসেছি, আমি তার অ্যাসিস্ট্যান্ট। এই জন্য বলে আপনার জন্য হাদিয়ে 1000 স্বর্ণ মুদ্রা দিয়েছি। সুবহানাল্লাহ। মুসলমান ভাইরার আমার, এক পর্যায়ে সাইদ ইবনে আমের আল জুমাহি সেই মুহূর্তে তখন ডেকে বলল, না, কোনো অবস্থাতেই এই সম্পদগুলি আমি নিতে চাই না। সাইদ ইবনে আমের আল জুমাহি তখন বলল, ইন্না লিল্লাহ। যেই মুহূর্তে ইন্না লিল্লাহ বলে আওয়াজ দিয়েছে, সাইদ ইবনে আমের আল জুমাহির স্ত্রী বন্ধুরা আমার তখন দৌড়িয়ে আসলো। আসার পরে ডেকে বলল, স্বামী জানতে চাই, বলুন দেখি আমাদের আমিরুল মুমিনিন হযরত ওমর ফারুক কি মরে গেছে নাকি? সাইদ ইবনে আমের আল জুমাহি তখন বলল, বেগম না না, ফারুক আজম যদি মরে যায় তাতে আমার দুঃখ কোথায়? এক পর্যায়ে সাইদ ইবনে আমের আল জুমাহির বেগম ডেকে বলল, স্বামী তাহলে কি মুসলমান যুদ্ধ করতে গিয়ে রণাঙ্গনে তাহলে শহীদ হয়েছে নাকি? সেই মুহূর্তে বলল, না, মুসলমানও শহীদ হয় নাই। আর যদি মুসলমান শহীদ হয় তাহলে তো জান্নাতের উন্নত মানের মেহমানদারি, আমার তো তেমন দুঃখ আর কষ্ট নাই। এক পর্যায়ে সাইদ ইবনে আমের আল জুমাহির স্ত্রী ডেকে বলল, স্বামী তাহলে ইন্না লিল্লাহ বলে আওয়াজ দিলেন কেন, এখন জানতে চাই। মুসলমান ভাইরা আমার, যেই মুহূর্তে বলল তাহলে ইন্না লিল্লাহ বললেন কেন? এক পর্যায়ে সাইদ ইবনে আমের আল জুমাহি তখন ডেকে বলেছে, বেগম আমার ঘরের মধ্যে এখন দুনিয়া ঢুকেছে, আমার আখিরাতটা এখন নষ্ট করে দিতে চায়। যেই দুনিয়াকে মক্কায় রেখে মদিনায় নবীর কাছে আসলাম, আজকে ওই দুনিয়া আমার কাছে এসেছে, আমার আখিরাত নষ্ট করে দিতে চায়। মুসাফির হার পূজা বাসাদ ওয়াতন রায়াদমি দারদ, মুসাফির হার পূজা বাসাদ ওয়াতন রায়াদমি দারদ, চুবুল বুলবার কাফজ বাসাদ চেমন রায়াদমি দারা কিয়া সামানা লায়া মুসাফির সফর তেরা है বঈদ রঞ্জকে দুনিয়া মে কিশ্তি মৌজ তোফা है মজিদ। আল্লাহু আকবার বলেন। সাইদ ইবনে আমের আল জুমাহি বলল, বেগম, আখিরাতের আমি নৌকা দুনিয়াতে ডুবাই দেয়া শেষ করে দিতে চাই না। সেই মুহূর্তে সাইদ ইবনে আমের আল জুমাহির স্ত্রী বলল, স্বামী, আপনার বিন্দু মাত্র কোনো পেরেশান করতে হবে না। এই মুহূর্তে আপনাকে আমি একটা মাত্র পরামর্শ দিতে চাই। এক পর্যায়ে তখন বলল, বেগম বলো, এমন কি পরামর্শ আমাকে দিতে চাও? সাইদ ইবনে আমের আল জুমাহির স্ত্রী তখন বলল, স্বামী পেরেশান করেন কেন? আল্লাহ যত সম্পদ হাদিয়া পাঠাইছে সবগুলা হিমসের মানুষের কাছে এখন দান করে দেন। আপনারা সুবহানাল্লাহ বলবেন। চিন্তা করেন, স্ত্রীটা আল্লাহ কেমন মিলাইছে, আল্লাহ কেমন স্ত্রী মিলাইছে আল্লাহ। সাইদ ইবনে আমের আল জুমাহির পেরেশান দূর করার জন্য বলতিছে, সমস্যা কোথায়? সব টাকা আল্লাহ রাস্তায় দান করে দেন। আর আমার মতো যদি হতো হুজুর, আমার কাছে যদি 2 কোটি টাকা হাদিয়া আসে, ঘরের মধ্যে দরজা জানলা আটকা দিয়ে এমন জোরে লাফ দিতাম যেন কেউ না দেখে। আর এত টাকা আমার কাছে হাদিয়া আসছে, স্ত্রী যদি শোনে, বলুন তো 2 কোটি টাকা দান করতে দিবে? কথা বলেন না। আপনাদেরটা দিবেন, আপনাদেরগুলো তো সব রাবিয়া বসরা, আপনাদেরটা দিবেন। আমারটা যদি হয় বলবে হুজুর এত টাকা দেওয়ার দরকার নেই, অর্ধেক রাখেন অর্ধেক দেন, না হয় 50 লক্ষ দেন আর 1.5 কোটি রাখেন। কি বলেন ভাই? সাইদ ইবনে আমের আল জুমাহির স্ত্রী বলল, স্বামী পেরেশান করেন, সব টাকাই এখন আপনি হিমসের মানুষের কাছে বন্টন করে দেন। সুবহানাল্লাহ বলেন, সুবহানাল্লাহ। কেন? কারণ সাহাবীর অন্তরে যেমন দুনিয়ার বিন্দু লোভ নাই, আল্লাহ পাক তার স্ত্রীর অন্তর তেমন করে তৈরি দিয়েছে, আর কোনো পেরেশানি নাই। আমরা যেমন দুনিয়াদারের গল্প শোনাই, ঘরের মধ্যে গিয়ে আখেরাতের সাহাবীদের জীবনী, এমনকি মহিলা সাহাবিয়া যারা আছে তাদের জীবনী কেউ কি শোনায়? কথা বলেন না কেন ভাই? জানেন তো শুধু আলুর হিসাব, দোকানের হিসাব। কথা বলেন না কেন ভাই? একটু বোঝার চেষ্টা করেন। অভাবের সময় অভাবে পড়েছেন, কয়দিন ফাতেমার গল্প শুনাইছেন? কথা বলেন না কেন ভাই? শুনাইছেন কখনো না? তার মানে সুখে পড়লে কেমন ছিলেন তারা, দুঃখে থাকলে কেমন ছিলেন তারা, আপনিও জানেন না, স্ত্রীকেও জানান।